এই
কি করতেছো তুমি এটি?
কি কথা তুই বুঝছ না? এই গোলামের বাচ্চা দেখ তো বেলা কয়টা বাজে। হ্যাঁ, তুই যে সেগায় পরে এরম নাকটাই না ঘুমাইতাছস, বাজার করবো কোন তোর বাপে?
আরে বাজে করবো কোথেকে? বাজে করতে টাকা লাগে, আর টাকা লাগে তো কাম কাজ করা লাগে।
ওই যে আবার ইয়া করি।
আমার কি কাম কাজ আছে নাকি?
তোর কাম কাজ থাকবো কইতে? তোর কাম কাজ থাকবো কইতে? তুই তো ফটকা, সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, জুয়া খেলস, হ্যাঁ, আর কাম কাজের হুদিস নেস তুই, নেস না তো।
অবস্থা ভালো না, কাজ পাম কোথেকে?
কাজ পাওয়া লাগবো, কাজ দেয়া খুঁজা নিতারস না, নাকি কাজ কাম তোর কাছে আইটাই টাইবো?
আমি পাই না কোনো কাম কাজ।
ওই যে আবার মুখ চাপা করে, আবার কয় কাজ কাম পাই না, কাজ কাম হয় বলে পায় না। এই শয়তানের বাচ্চা, হ্যাঁ তো শরম লাগে না রে? আমি মহিলা মানুষ হইয়া মানুষের বাড়ি বাড়ি কাজ করি, আইলে বাজারে কাজ করি, আর তুই বাদামের মতন ঘরে আইয়া হইয়া থাকস আর কস কি আমি কাম পাই না, আমি কাম পাই না। হ্যাঁ, এই তুই কি মনে কর যে আমি তোর ব্যাপারে কোনো খোঁজ খবর নেই না রে? হ্যাঁ, তুই সকালবেলা আমারে কয়া যাস কি আমি কামে যাইতাছি, কামের খোঁজ করতে যাইতাছি, সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, জুয়া খেলস, বাদামের মতন ঘুরস, আর ঘরে আইলে কস কি আমি কাম পাই না। আমার কি হিগাস তুই? হ্যাঁ, এই তুই আমার হিগাস, তোর দিমু আর কটা দিমু তোরে, ক তুই ক। এই তুই শুধরাবি কবে কত? আজকে 2টা বছর হয়ে গেছে গা, 2টা বছর হয়ে গেছে, তুই আমার ভরণ পোষণ দিতেই পারস নাই, একটা লাল সুতাও তুই আমার দিতে পারস নাই।
বউ, এটা কি আমার দোষ কও? আমি যদি কাজ কাম না পাই, কেউ যদি আমার কাম না দেয়, তাহলে আমি কোথেকে দিব তোমার কও?
না, কাম তোমার কাছে আইটাই টাইবো, তোমার কাছে আইটাই টাইবো। এ বাদিম্মা, তোরে কাম দিব কেডা? হ্যাঁ, যারা কামের মানুষ এগো সবাই কাম দিতে চায়, আর তুই তো ও কম্মা, তোরে কাম দিব কেডা? হ্যাঁ,
দেখো আমি তো চেষ্টা করতেই আছি, তাই না? 2টা বছর হয়েছে চেষ্টা তো করতে আছি, পাইলে তো করবই কাম, আর না পাইলে কিছু করার আছে কও?
এই শয়তানের বাচ্চা, এই 2 বছরে তুই কি কোনো আমার শখ আহ্লাদ পূরণ করছস? করস নাইকা। হ্যাঁ, আবার কস কি আমি তো 2 বছর ধরে কাম খুঁজতেই আছি, আর এই চুল যে রাখছিস বড় বড় কারে দেখাস? হ্যাঁ, কালকে যে রফিক ভাই আমারে কইছে যে তুই কাম ফাঁকি দিয়া থুইয়া ওই স্কুলের ধারে যাস, ওই সেরিগুলোকে টাঙ্কি মারা লেগে না।
আরে না বউ, এমন কিছুই না,
এমন কিছু না কি, এমন কিছু না কি, এমন কিছু না কি, তুই আমার কি গাছ ক ক ক, তুই আমার কি গাছ ক ক, কি কবি ক?
আমি তো ওদিকে যাই এমনি।
এমনি যাস?
হ,
হ্যাঁ, তে তোর নামে মাইছ আমার কাছে বিচার দেয় কে? এ বিচার দেয় কে লিগা? ক, উত্তর দে।
ওই যে মানুষ আমার পছন্দ করে নাই লেগা, আর স্কুলের সামনে মাঠ আছে না, মাঠের ওদিকে যাই আড্ডা দিতে।
এই কি আমার রোগ যৌবন গো, কি আমার রোগ যৌবন, পরে একের মাইসে পছন্দ করব, কাম করে না কাজ করে না, বাদে মাহারা দিন খেলো জুয়া, আবার তোর মাইসে পছন্দ করব। এই তোর বিয়া হইছে 2 বছর, তোর সংসার আছে, তে শরীরে তোর পছন্দ করবো কি লিগা? তোর এই চোখ দুটা করে গাইলা দিমু, তোর এই চোখ দুটা গাইলা দিমু। এই ক, তোর শরীরে কে লিগা পছন্দ করবো ক, ক উত্তর দে। কি হইছে? এই উত্তর দাস না কে? কথা ক, উত্তর দে আমার লগে।
কি হয়েছে গো বৌমা? তোমারও তো ঝাড়ু আবার চিল্লাচিল্লি করতেছ।
কি সামনে বুঝেন না? আপনি বুঝেন না? হ্যাঁ, আজকে বিয়ে হয়েছে 2টা বছর হয়ে গেছে গা। এই 2 বছরে আপনার পোলায় আমার লেগে কি করছে? কিচ্ছু করে নাই, একটা লাল সুতা বুনতে আমার দেয় নাই, আমার বড় পেনশন ঠিক মতন করতে পারে নাই কা, তাও আমি মাইনা নিছি। আর আপনার পোলায় কি করে জানেন? হ্যাঁ, ওই যেমন জুয়া, এই চুপ থাক, কোনো কথা কবি না। ওই জুয়া খেলে, মদ খায়, টো টো করে ঘুরে বেড়ায়, আর সকালবেলা কয়া যায় কি আমি কামে গেলাম, ওই কামের কথা কইয়া ওই গার্লস স্কুলের সামনে যায় আর ছেলেগুলোকে টাঙ্কি মারে। তা আপনার ফুলারে কি করবো? হ্যাঁ এখন আমি না আর সহ্য করতে পারতাছি না, বুঝছেন? আমি মাইসের বাড়িতে যাই কামলা খাইতে আহি, কামলা। এই 2 বছরের ভিতরে আপনার ফুলায় কিচ্ছু কথা নেই। ওই আমার কি কয়, কয় মাইসে আমার কাম দেয় না, এডি আয় আমার বাড়িতে হুনায়। আমি যাই মহিলা মানুষ, আমি মাইসের বাড়িতে যা কাম করে আহি, এটা সহ্য হইব? এটা আপনি কন? দেখেন আব্বা, আমি এই বাড়িতে বউ হয়ে আইছি সংসার করার জন্য, মানুষের বাড়ি কামলা খাটার লিগে না। আর আমি কামলা খাইটামু, আর আপনার বাদেমা পোলারে খাওয়ামু, এরকম।
থামো থামো থামো, তুমি থামো। কিরে বৌমা কি কইতেছে?
কি কইতেছে আব্বা? মিছা কথা, আর কি কইব?
এই মিথ্যা কথা কই, সত্যি কথা ক, একদম মিথ্যা কথা কবি না। মিথ্যা কথা কইলে এক্ষুনি চাপাটা বাড়াই দিমু এক্ষুনি।
আব্বা
বৌমা রাখো। কিরে তুই তো ঠিক মতো কাজকর্ম করস, ভালোভাবে চলস, তে বউ তোর দাউদা ফিরে তো কেন?
আব্বা চেষ্টা তো করতেছি, কাম তো পাই না।
তুই কি তা নাবালক ফিটার হাস কাজ পাস না, তুই আবার এই মুগ্ধা কস, তোর শরম করে না, লজ্জা করে না, লাজ করে না তোর মুগ্ধা? পাঁচজন দেখলে তোর কি করবো কিরে? তুই হন কস তুই কাজ পাস না, কি বেড়া মানুষ আবার কাজ পা না, তুই কি বেডি? কিরে এই পুরুষ মানুষের মাথা অত অত লম্বা লম্বা চুল তাই হুন্ডে। কিরে তুই আমার ছেলে না মেয়ে?
আরে আব্বা, এত বড় বড় চুল কে লেগে রাখছে আপনি বোঝেন না? ওই গার্লস স্কুলের সামনে যায় আপনার পোলায় চুল এরম করে রং রং করে সেরি গো দেখায়। হ্যাঁ, মাইনষে আমার বাড়িতে কইয়া যায়, মাইনষে বাড়িতে আমার কইয়া যায়।
করবই।
দেখেন আব্বা, এই 2 বছর আমার যা জীবন নষ্ট হওয়ার তত হইছেই, তাই না? আর বাকি জীবন আমি নষ্ট করতে চাই না। আপনি আমার তালাকের ব্যবস্থা করেন।
কিরে বৌমা কি করতেছে শুনছ? বৌমা তোর কাছে তালাক সামা চাইতেছে, কি করবে এখন তুই?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি কালকে তো কোনো না কোনো একটা কাম কাজ ব্যবস্থা করে লবো। বউ আমার মাফ করে দাও তুমি, আমি কালকে তো যেমন হোক একটা না একটা কাজ ব্যবস্থা করবো। আর তোমার কোনো কালকে তো মাসের বাড়িতে কামে যাওয়া লাগবে না, তুমি আর মাসের বাড়িতে কামে যাবে না, তুমি হয়তো ঘরে থাকবা।
ঠিক থাকবো তো?
হ আব্বা, কসম কসম করে কইতাছি।
আর ভবিষ্যতে এই সমস্ত আলোচনা শুনুম আর
না আব্বা, আর কোনো ঝগড়াঝাটি শুনবেন না আপনি, আর কোনো ঝগড়াঝাটি থাকবো না।
ঠিক মতো কিছু নেই?
হ আব্বা,
কান ধর।
ধরছি।
আর তুমি জিন্দিগি তুমি এই সমস্ত কথা না না আমার কান তুমি নালি তোমার না যা।
না আব্বা, আর জীবনও যাবো না।
এ বাবা এদিকে তাকাও, তুমি দেখো, তুমি দেখো কি বড় করছি, তোমরা তো থাকো, আমি যাই হন ঘরে যাই, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
এইটা দেখলাম তুই তাহিস আর ব্যতিক্রম করলে কইলাম করে জানোস কি করুম, দুনিয়াতে তোর বিদায় করুম, তোর চেহারাটা আমি আমার দেখাবো না, এরকম তোর করুম শাসন করুম, মনে থাকবো তো? আমি গেলাম ঘরে গেলাম।
গেছে।
এই কথা তো দিছস তাই না? এরপরে যদি কথা যদি কোনো লড়সড় হয় তোর কপালে ঝাড়ুর বাড়ি দিয়া থুইয়া তারপরে আমি আনতে বিদায় হমু দেখিস। এই কথাটা যেন তোর মাথায় থাকে।
কাম কাজ পাই না, করুম কি?